একটি গ্রামে এক কুঁড়ে ঘর ছিল। সে কুঁড়ে ঘরে একটি বিড়াল, একটি বানর আর একটি পাখি বাস করত। একদিন বিড়াল বলল সে পাকোড়া বানাবে। তাই বিড়াল পাখিকে বলল 50 বার করে ডাল আনতে, আর বানরকে বলল পাকোড়ার মশলা আর ময়দা আনতে আর বাকি জিনিস। তারপর পাখি 50 বার করে নিজের ঠোঁটে ডাল আনলো। তারপর বানর বাজার থেকে পাকোড়ার জিনিসগুলো কিনে আনলো। তারপর বিড়াল পাকোড়া ভাজলো।
পাকোড়া তো হয়ে গেছে। এখন আমরা সবাই আগে গোসল করি, পরে আমরা সবাই পাকোড়া খাবো।
বানর তাড়াতাড়ি গোসল করে এসে পড়লো, কারণ তাকে পাকোড়া খাওয়ার লোভ হলো, তাই সে তাড়াতাড়ি গোসল করে এসে পড়লো।
সবাই তো এখন গোসল করতেছে, আমি জলদি করে সব পাকোড়া খায়া ফেলি।
বানর রান্নাঘরে গিয়ে সব পাকোড়া খেয়ে ফেললো। বিড়াল ও পাখি গোসল করে এসে পড়লো। বিড়াল পাখিকে বলল পাকোড়া আনতে। সে রান্নাঘরে গিয়ে দেখলো কড়ায় কোনো পাকোড়া নেই। তার একটু সন্দেহ হলো বানরের উপর, কারণ বানর আগে গোসল করে এসেছিল। তারা বানরকে জিজ্ঞাসা করলো সে কি পাকোড়া খেয়েছে? বানর মিথ্যা কথা বলল। বানর বলল সে খায়নি, কিন্তু বানরের পেট ফুলা ছিল। তাদের লাগলো বানরই সব পাকোড়া খেয়েছে। তখন বিড়াল বানরকে বলল, চলো একটি প্রতিযোগিতা করি। এর মধ্যে যে কলসির উপর উঠে পুকুরে কলসি দিয়ে উঠে বলবে আমি পাকোড়া খাইনি, আর কলসি ডুবলে সে হারবে, আর কলসি না ডুবলে সে হারবে না। তারা পুকুরে গেল। বিড়াল বলল, ম্যাও ম্যাও ম্যাও, আমি যদি পাকোড়া খেয়ে থাকি তাহলে ডুববে এই কলসি। কিন্তু কলসি ডুবলো না, মানে বিড়াল পাকোড়া খায়নি, তাই কলসি ডুবে নেই। পাখি বলল, চি চি চি, আমি যদি পাকোড়া খেয়ে থাকি তাহলে ডুববে এই কলসি। কিন্তু পাখি পাকোড়া খায়নি, তাই কলসি ডুবে নেই। বানর বলল, কি কি কি, আমি যদি পাকোড়া খেয়ে থাকি তাহলে ডুববে এই কলসি। বানর খুব ভয় পেয়েছিল, তাই সে অনেক কাঁপছিল। তার কাঁপাকাঁপির কারণে সে কলসিটা পানিতে পড়ে গেল। তারপর সবাইরা বুঝতে পারলো কি বানরই পাকোড়া খেয়েছে।